আশাফার ব্যাগে কি থাকে?
দেখাতেই হবে।
হ্যাঁ, দেখাতেই হবে, সবসময় কি থাকে দেখি তো একটু, দর্শক দেখুক যে কি নিয়ে ঘুরে।
ব্যাগটা হচ্ছে আমার রুমমেটের। আমার হোয়াইট ব্যাগটা হুট করে অনেকদিন দেখি বের করা হয়নি, একটু ময়লা ময়লা করে বললাম দাও নিয়ে আসি ব্যাগটা রুমমেটের। তারপর জিনিস নেওয়া হয়েছে। প্রথমত কন্টেন্ট ক্রিয়েটর হলে যেটা হয়, ইনস্ট্যান্ট কন্টেন্ট মাথায় আসে, বাহিরে করতে হয়। ছোট্টখাটো একটা কি এটা বলে মাইক্রোফোন।
স্বাগত জানাচ্ছি নতুন সময়ের নতুন অনুষ্ঠান স্বপ্নবাজে। আপনাদের সামনে আজকে আমরা এমন একটি অনুষ্ঠান নিয়ে আসছি যেখানে মানুষ স্বপ্ন দেখে। আমরা মূলত সাধারণ মানুষ সবসময় স্বপ্ন দেখতে ভালোবাসি, স্বপ্ন দেখাতে ভালোবাসি, কিন্তু তারপরও আমাদের মাঝে থাকে কিছু মানুষ যারা স্বপ্ন শুধু দেখে না, স্বপ্নকে বাস্তবে পরিণত করতে যতটুকু শ্রম দেয়া দরকার সেটা দিয়ে থাকে। আমাদের স্টুডিওতে আজকে আছে একজন কন্টেন্ট ক্রিয়েটর Ashafa খ্যাত তানজিনা পিয়াস আশা। আচ্ছা, কেমন আছো?
আলহামদুলিল্লাহ, তুমি কেমন আছো?
এই তো ভালো। তো স্বপ্নবাজে এসে আজকে কেমন লাগছে?
অ্যাকচুয়ালি এটা হচ্ছে আমার ফার্স্ট ইন্টারভিউ বলা যায়, খুবই এক্সাইটেড, নার্ভাস দুইটাই।
নার্ভাস কেন? আমরা তো আসলে সবসময় তোমাকে খুব অ্যাক্টিভ দেখি, সরব।
এটা অ্যাকচুয়ালি দেখা যায় আমার পেজের ক্ষেত্রে, কিন্তু ইন্টারভিউ ক্ষেত্রে একটু তো নার্ভাসনেস কাজ করে।
আচ্ছা, আমার প্রথমে একটা জিনিস জানার ছিল, সেটা হলো যে আমরা অনেকের অনেক নামে পেজ দেখি, স্পর্শহীন বালিকা, তারপর হচ্ছে যে ফ্যান্টাস্টিক অমুক, এই সেই। তো তোমার পেজের নামটা Ashafa কেন?
প্রথমত এখানে একটু কারেকশনের দরকার আছে। আমার হচ্ছে পেজের নাম A for Asha, A for Asha, কিন্তু আমাকে সবাই হ্যাঁ Ashafa হিসেবে।
কিন্তু তোমাকে কিন্তু সবাই প্রথমে চিনে Ashafa নামে।
এটা হচ্ছে প্রথমে আমার পেজের নাম ছিল Ashafa, দেন এটা চেঞ্জ করে এ ফর আশা করা হয়েছিল, বাট নিক নেমটা এখন আশাফাই রাখা হয়েছে।
আচ্ছা
আর আশাফার পেছনে রহস্য আসলে এটা ওইভাবে ভেবে দেওয়া হয় নাই। এটা হচ্ছে সবাই আমাকে, আমি খুবই ফ্রেন্ডলি, যার জন্য আমার জুনিয়রদের সাথে একটু আন্ডারস্ট্যান্ডিং ভালো। তো সবাই হচ্ছে Ashafa Ashafa বলে, বিশেষ করে করোনার টাইমটাতে হচ্ছে দেখা গেছে ওই টাইমটাতে আমরা সবাই ফ্রি থাকতাম, কাজ পেতাম না, এরকম অবস্থা। তো ওই টাইমটাতে ফেসবুকে মেসেঞ্জারে গ্রুপ খুলতাম, স্কুলের বা কলেজের ছোট ভাইদের সাথে আড্ডা দেওয়া হইতো। দেন কিছু হচ্ছে আমরা যেমন ওই টাইমটাতে হচ্ছে দরিদ্র মানুষদের হেল্প করার জন্য একটা কমিউনিটি ছিল। তো ওইখানটাতে জাস্ট আমাকে শর্টকাটে আশা আফা বলার বদলে সবাই Ashafa Ashafa বলতো। তো হুট করে আমার পেজের নাম মাথায় আসলো যে আমি আশাপু ছিল একটা পার্ট, Ashafa ছিল একটা পার্ট। তো আমি আমার রুমমেটদেরকে জিজ্ঞাসা করেছিলাম যে আচ্ছা আমি এই দুইটা থেকে একটা দিতে যাচ্ছি, কোনটা দিব বলো? ওরা Ashafa বললো, দেন এটাই আসলে Ashafa.
আচ্ছা, তো আরেকটা জিনিস জানতে চাচ্ছিলাম যে ওই সময় না হয়ে খুব একটা ভেবে দেওয়া হয়নি Ashafa, বাট এই সময় এসে Ashafa থেকে এ ফর আশাতে কেন? এটা এটা কি ভেবে?
এটা হচ্ছে অ্যাকচুয়ালি আমি চাচ্ছিলাম যে ওইটা নিকনেমে থাক জিনিসটা, বাট আমার হচ্ছে আমি নিজেকে প্রেজেন্ট করতেছি Ashafa হিসেবে, বাট পেজের নামটা আমি একটু ডিফারেন্ট চাচ্ছিলাম যে দুইটা একটু ডিফারেন্ট থাকুক, দুইভাবেই থাকুক।
আচ্ছা, তো আরেকটা জিনিস আসলে দর্শকরা প্লাস আমি নিজে থেকে জানতে চাচ্ছিলাম, সেটা হলো যে এই যে বর্তমানে তো মানুষ ছোটবেলা থেকে আমরা বড় হই যে বড় হয়ে ডাক্তার, ইঞ্জিনিয়ার এই সেই হবো, তো তোমার ছোটবেলা থেকে কি ড্রিম ছিল যে বড় হয়ে কি হবা?
এটা হচ্ছে আমার দুইটা ড্রিম ছিল। প্রথমত অনেক ছোটবেলায় ড্রিম ছিল, ছোটবেলা বলতে যখন আর কি বুঝতাম লয়ার হওয়ার। আর রিসেন্ট 4-5 বছর যাবত একটা ইচ্ছা ছিল ট্রাফিক পুলিশ হব।
Traffic police? Traffic police কেন?
মানে আমার এটা কেমন জানি না, এটা আসলে অদ্ভুত একটা চিন্তা যে আমি ট্রাফিক পুলিশ, ভাল লাগতেছে না, আমি সিগন্যাল দিয়ে দাঁড়াই থাকবো, ওটা আর খুলবো না, দাঁড়াই থাকবো।
সিগন্যাল দিয়ে দাঁড়ায় থাকার জন্য?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, তো ট্রাফিক পুলিশের স্বপ্ন থেকে হঠাৎ করে এই কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে কি জন্য মানে নিজেকে প্রেজেন্ট করলা? এই কন্টেন্ট ক্রিয়েটরের স্বপ্নটা কিভাবে আসলো?
এটা অ্যাকচুয়ালি হচ্ছে অনেক বড় কাহিনী। প্রথমত হচ্ছে আমার একটু হেলথ ইস্যু আছে, আমি একটু অসুস্থ, যার জন্য হচ্ছে জব ক্ষেত্রটা আমার জন্য খুবই টাফ হয়ে যেত। রিসেন্টলি এর আগে আমি অনেকগুলো জব করেছি। আসলে আমার ছোটবেলা থেকে হচ্ছে এটা ছিল, আমি খুব অ্যাক্টিভ। ইভেন আমার আব্বা আম্মা বলে যে তুই যদি ছেলে হতি তাহলে আমাদের কোনো টেনশন ছিল না। যদি আমাদের দেশে মেয়েদের আসলে ওইভাবে কর্মক্ষেত্রে ওইভাবে আসলে একটু মূল্যায়ন একটু কম হয় বা চিন্তা করে যে মেয়ে ভাবে যে ছেলে হলে দুনিয়া উদ্ধার করে ফেলবে, আমরা কিচ্ছু করতে পারবো না, এটা তো হচ্ছে।
মূল্যায়নটা একটু কম, রাইট।
সেই ক্ষেত্রে আব্বা এটা বলে। তো আমারও আসলে আমি ঢাকাতে আসছি 2017 সালে। তো আমি 18-19 থেকে টুকটাক পার্ট টাইম জব করতাম বা অনেক কিছুতে অ্যাক্টিভ ছিলাম। আমি হচ্ছে কন্টেন্ট ক্রিয়েটরের আগে হচ্ছে নিজের অনলাইন বিজনেস ছিল। করোনার সময় হচ্ছে 20, 21, 22 3 বছর আমি হচ্ছে অনলাইন বিজনেসে ছিলাম। দেন আমি হচ্ছে টুকটাক লাইভ প্রেজেন্টার হিসেবে কাজ করতাম, কয়েকটা কোম্পানির সাথে করা হয়েছে। দেন জব করা হয়েছে ট্রাভেল এজেন্সিতে 2-3টা জব করা হয়েছে। তারপর হচ্ছে রিসেন্টলি লাস্ট জব ছিল হচ্ছে 3D art গ্যালারিতে। তো ওই জবটা বাদ দেওয়ার পরে আমার হেলথ ইস্যুটা আসলে অনেক দিনের, তারপর আমি ওইগুলো কন্টিনিউ করে যাওয়া হয়েছে। কিন্তু লাস্ট টাইম এসে দেখলাম যে আসলে আমাকে দেওয়ার হচ্ছে না, কারণ একটা পার্ট টাইম জব নিতে গেলেও আমাদের দেশে দেখা যায় 8 ঘন্টা ডিউটি করতে হচ্ছে। 8 ঘন্টা ডিউটির স্যালারিটা হচ্ছে যেটা আসে অ্যাকচুয়ালি স্যালারি ফ্যাক্ট না। ইভেন আমি লাস্ট যে জব করছি আমার বাসা থেকে জানতো না যে আমি জব করি, কারণ আমাকে জব করতে দিত না। এখন আমার কথা যে আমি নিজে কতটা ক্যাপাবল এটা আমার নিজেকে বোঝাতে হবে। তো ওই ক্ষেত্রে আমি অসুস্থতা নিয়ে দেন জব করতে পারতেছি না, অনেকটাই ডিপ্রেশনে চলে গেছিলাম যে আসলে আমার কেরিয়ারে আসলে এখন প্ল্যানিং কি তাহলে, এটা আমি বুঝতেছি একদমই টোটালি মানে আমার আউট অফ নলেজের বাইরে ছিল, খুবই টেনশনে ছিলাম। তো ওই টেনশন থেকে যে হচ্ছে আমি কন্টেন্ট ক্রিয়েটর হওয়াটা বেছে নিয়েছি এরকম কিছু না। ডিপ্রেশনে ছিলাম, ডিপ্রেশনে থেকে হুট করে আমি হোস্টেলে থাকি।
তো ভাবতাম যে হোস্টেলে তো অনেক সুন্দর সুন্দর মেমোরিজ থাকে, দু একটা আমরা ফানি ভিডিও করি। তো ওই টাইমটাতে আমার যে রুমমেটগুলো ছিল ওরা হচ্ছে আমাকে একটু হেল্প করলো, আমি দুই একটা ভিডিও করলাম। দেন আমি পেজটা খুললাম। পেজ আসলে যে আমি এভাবে রান করবো এটাও আমার তখন কোনো প্ল্যানিং এর মধ্যে ছিল না। তো ভিডিও আপলোড করার পরে আমার বাসা থেকে আমি অনেক সাপোর্ট পাইছি এটার পেছনে। তো আমার ছোট ছোট ভাগ্নে, তারপর চাচাতো বোন, ওরা আমার ভিডিও খুব পছন্দ করছে। তো আমি বাসায় যাওয়ার পর আমার বলতেছে তুমি আবার কবে ভিডিও করবা, আবার কবে ভিডিও করবা। তো ওদের ভালো লাগার জন্য ওদেরকে নিয়ে আর দুই চারটা ভিডিও করলাম, পেজে দিলাম। তো দেখি যে না, মোটামুটি ভালো রেসপন্স, আচ্ছা তাহলে কি কন্টিনিউ করা যায়। তারপরও তখনও ছিল না অ্যাকচুয়ালি। তো কন্টিনিউ করলাম করলাম, হুট করে আমার একটা ভিডিও 1.3 মিলিয়ন ভিউ গেল। তো তখন হচ্ছে আমি একটু ভাবলাম যে আচ্ছা তাহলে তো করা যায় একটা কিছু। দেন আমি ওইটাকে বেশি না, সামান্য সিরিয়াস নেওয়া হয়েছিল, নেওয়ার পরে কন্টিনিউ করলাম আস্তে আস্তে। আর আসলে কি হোস্টেল লাইফে এসে হচ্ছে কন্টেন্ট ক্রিয়েটর বা কন্টেন্ট ক্রিয়েট করা একজন মানুষকে ছাড়া, কোনো হেল্প ছাড়া খুবই টাফ হয়ে যায়, কারণ ট্রাইপড দিয়ে দিয়ে আপনি পুরো একটা জায়গা কখনোই কভার করতে পারবেন না। তো মাঝখানে অনেকবার ডিমোটিভেট হয়েছে যে না বাদ দিয়ে দিব এরকম। তো লাস্ট মোমেন্টে এসে যখন হচ্ছে যে দেখলাম ভালোই একটা ফ্যান বেস হচ্ছে, মানুষ পছন্দ করছে, মানুষ দুইটাই পজিটিভ নেগেটিভ দুইটাই বলছে, তো তখন মনে হলো যে না এটা আমি কন্টিনিউ করতে পারি। তারপরে রিসেন্টলি হচ্ছে 6 মাস যাবত আমি আসলে পেজটাকে সিরিয়াসলি নিছি।
আচ্ছা
এইটা অ্যাকচুয়ালি মূল ভাব সারাংশ যেটা হবে সেটা হচ্ছে যে কন্টেন্ট ক্রিয়েশনটা আমি চুজ করি নাই, এদিকে আমি আসি নাই, কন্টেন্ট ক্রিয়েশনটাই আসলে আমাকে চুজ করে নিছে।
আচ্ছা, ক্রিয়েশনটাই তোমাকে চুজ করে।
হ্যাঁ,
আচ্ছা, আরেকটা জিনিস খেয়াল করলাম, এই যে তুমি বলছিলে যে তুমি একা একা সব করতে কষ্ট হচ্ছিল, কিন্তু আমরা খেয়াল করি যে তোমার ভিডিওতেই একজন কো আর্টিস্ট থাকে। হ্যাঁ, মানে তার সম্পর্কে একটু জানতে চাচ্ছিলাম যে সে আসলে কে, মানে তার সাথে তোমার সম্পর্কটা কি, আসলে দর্শকরাও জানতে চায় যে আসলে এই ছেলেটা কে।
এটা হচ্ছে ম্যাক্সিমামই এটা নিয়ে খুবই কনফিউজড, ইভেন মানুষ অনেক ধরনের মতামত।
মানে একজন ছেলে না, আমরা বলবো দুজন ছেলে দেখি, তবে একজন বেশি সময় থাকে।
হ্যাঁ হ্যাঁ, দুইজন।
তো এই দুইজনের যদি পরিচয়টা সবার কাছে একটু খোলাসা করতে।
এখন হচ্ছে মানুষ আসলে কনফিউজড হওয়ার রিজন আছে, কারণ আমি মায়ের ক্যারেক্টার নিচ্ছি, আমি ওর বোনের ক্যারেক্টার নিচ্ছি, আমি ওদের গার্লফ্রেন্ডের ক্যারেক্টার নিচ্ছি, আমি ফ্রেন্ডের ক্যারেক্টার নিচ্ছি, স্বাভাবিক এই জিনিসটা।
হ্যাঁ,
তো অ্যাকচুয়ালি ওরা দুইজনেই আমার ফ্রেন্ড। আর ফ্রেন্ড বলতে হচ্ছে শুধুমাত্র ফ্রেন্ড এরকম কিছু না। ইয়াসিন যে হচ্ছে ইয়াসিনুর ওর পেজের নাম, মূলত যে সব থেকে বেশি থাকে, ও হচ্ছে লাইক আমার ছোট ভাই, ফ্রেন্ডের থেকেও মানে বড় কিছু, হ্যাঁ এরকম।
ক্লোজ। আচ্ছা,
আর আরেকটা হচ্ছে সোহান, ও আমার ফ্রেন্ড।
হ্যাঁ, ও কেন ছোট ভাই বা বড় ভাই, ভাইয়ের মধ্যে পড়ে না?
না না না, জাস্ট ফ্রেন্ডের মধ্যে
ফিউচার কোনো প্ল্যান আছে কিনা তাকে নিয়ে? কারণ একজন ভাইয়ের মধ্যে পড়লো, একজন ভাইয়ের মধ্যে পড়লো না,
হয়তো কিছুটা।
হয়তো কিছুটা, মানে আমরা আশাবাদী, আশা রাখতে পারি, আশা রাখতে পারি, মানে কখন কিছু, আচ্ছা কখন কি হয়ে যায় সোহানের সাথে তোমার, সেটা নিয়ে আমরা একটা আশা রাখতে পারি।
না এতটা আশা করেন, কারণ না না কখন কি হয়ে যায় বলা তো যায় না। সোহানের সাথেও হতে পারে, ইয়াসিনের সাথে হবে না এটা শিওর, বাট আদার্স
না, ইয়াসিন, হ্যাঁ ইয়াসিন যেহেতু ছোট ভাই, আমরা ইয়াসিনকে নিয়ে চিন্তা করব না, বাট আমরা আশাবাদী যে, বা এটা আমরা পরবর্তীতে দেখতে পারি যে কখন কি হয়ে যায় সোহানের সাথে।
আচ্ছা হ্যাঁ, হলেও হতে পারে।
হলেও হতে পারে।
আচ্ছা ঠিক আছে, আমরা একটু বুঝে নিলাম। তো আরেকটা জিনিস ছিল জানতে চাচ্ছি, সেটা হচ্ছে যে তোমার কোন প্রথম মানে ফার্স্ট ভাইরাল ভিডিও কোনটা ছিল, ইভেন লাস্ট স্টিল now এই মুহূর্তে ভাইরাল কোন কন্টেন্ট?
মেবি হচ্ছে 2.3 মিলিয়ন ফার্স্ট যেটা গিয়েছিল, সেটা হচ্ছে আমরা হচ্ছে রেস্টুরেন্টে খেতে গেলে ফ্রেন্ডদের মধ্যে কিন্তু হচ্ছে একজন থাকে যে খুব আস্তে আস্তে খাবার খায়, যার খাবার শেষ করতে সব থেকে, তো ওই রিলেটেড আমার ম্যাক্সিমাম কন্টেন্টই খেয়াল করে দেখবো হচ্ছে সব রিলেটেবল থাকে।
রাইট, হ্যাঁ,
ফ্রেন্ডদের মধ্যে কি মজা হচ্ছে, ভাই বোনদের মধ্যে কি মজা হচ্ছে, ফ্যামিলির মানুষদের সাথে কি মজা হচ্ছে, রিসেন্ট হচ্ছে ট্রেন্ডিং বলো আর হচ্ছে এটাকে একদম বাস্তবতা, হ্যাঁ খুবই যে দেখা যায় এরকম এরকম।
মানে বাস্তবতা এবং মানে একদম যাতে ফ্যামিলি নিয়ে দেখা যায়, দেখার মতো একটা এরকম কন্টেন্ট।
কারণ আমার ওই যে বললাম আমার কন্টেন্ট আমার ছোট ছোট ভাগনা ভাগ্নি ওরা দেখে, তো আমি আসলে চাই না যে আমি এমন কোনো কন্টেন্টে যাই যেটা হচ্ছে যে ফ্যামিলি নিয়ে দেখা যাবে না বা একটু কি বলবো।
আচ্ছা, আর লাস্ট ভাইরাল কন্টেন্ট কোনটা ছিল?
লাস্ট ভাইরাল কন্টেন্ট হচ্ছে লেগ পিস, মাছের লেগ পিসের একটা ভিডিও ছিল। এটা মূলত হচ্ছে কি,
এই লেগ পিসের আইডিয়াটা কোথা থেকে আসলো? মাছের লেগ পিস, এটা কিভাবে?
হ্যাঁ আমার হোস্টেলে তো অনেক রকমের ইয়া হয়, তো হোস্টেলে আমি একবার প্রথমবার যখন ঢাকাতে আসছিলাম, তো ঢাকাতে আসার পরে আমি বাইরের খাবারই বেশি খাওয়া হইতো। তো বাইরের খাবার খেতে খেতে মুরগি খেতে খেতে আসলে ব্যাচেলরদের কিন্তু মুরগি ডিম নুডলস তিনটা জিনিসই হচ্ছে, তো মুরগি খেতে খেতে খুবই বিরক্ত চলে আসছিল।
হ্যাঁ রাইট,
তো ওই টাইমে আমার এক রুমমেট আমাকে বলছিল যে তুই কি এই লেগ পিসই শুধু খাবি? তখন আমি বলবো যে মাছের কি আর লেগ পিস হয়, যে আমি মাছের লেগ পিস খাবো, আমার তো মুরগি খাইতে হবে, কিছু তো করার নেই। আমি আবার লেগ পিস ছাড়া খাওয়া হয় না আমার মুরগির কিছু, মাছের যদি লেগ পিস হয় তখন খাবো নি। তো ওইটাই আমার মাথায় আসছে যে আচ্ছা আমি যে যদি হোস্টেল লাইফে এসে অনেকেই কিন্তু অনেক কিছু বুঝে না, বাজার করা অনেকেই আছে এরকম, তো অনেকে দেখা যাচ্ছে বাজার করতে গেছে, এটা যে কাঁচা মরিচ এটাও অনেকে ঠিক মতো চিনতেছে না। আমি খুব অবাক হই সত্যি কথা যেটা। আমি নিজেও আমি হচ্ছে করলার চিচিঙ্গা ঝিঝিঙ্গা দুইটারে খুবই মানে বিশ্রী করে ফেলি।
হ্যাঁ আমরা বুঝতে পেরেছি তুমি এটা বোঝো না, কারণ হচ্ছে চিচিঙ্গার পরে ঝিঝিঙ্গা হয় না, ওটাকে ঝিঙ্গা বলে।
হ্যাঁ ঝিঙা বলে, যাই হোক ওইটা আমি অনেক গুলিয়ে ফেলছি, হচ্ছে ঝিঝিঙ্গা বলে ফেলি।
হ্যাঁ, এটা ঝিঙ্গা বলে।
তো এরকম হচ্ছে গিয়ে জাস্ট মাথায় এটা ছিল যে আচ্ছা এরকম তো হয়, ফানি হইতেই পারে যে একজন ঢাকাতে নতুন আসছে বা নতুন ব্যাচেলর থাকতেছে, সে বাজার সদাই কখনো কিছু করেনি, করতে গেছে সে লেগ পিস চাচ্ছে, জাস্ট এই আইডিয়াটুকু থেকেই করা।
এটার ভিউ কত ছিল?
এটা 16 মিলিয়ন।
16 মিলিয়ন।
হ্যাঁ
তো আরেকটা জিনিস, যে এই কন্টেন্ট ক্রিয়েট করতে এসে কখনো কি বুলিং এর শিকার হয়েছো এলাকায় বা ঢাকায়?
অনেক বুলিং বলতে কি আমি এলাকায় ওইভাবে আসলে আমি সত্যি কথা বলতে যেটা আমার কোনো ফ্রেন্ড সার্কেল নেই।
এলাকার নামটা?
হচ্ছে আমি টাঙ্গাইল জেলার ঘাটাইল থানাতে, ঘাটাইল উত্তরপাড়া।
টাঙ্গাইলে মেয়ে, টাঙ্গাইলের সিটি।
হ্যাঁ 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 যাই হোক, তো আমার আসলে ফ্রেন্ড সার্কেল নেই, আমি আমার ঢাকাতেও নেই, আমি সত্যি কথা বলতে একদমই একা।
আচ্ছা হ্যাঁ,
আমি ওই ফ্রেন্ড সার্কেল অনেকের হয় না যে বেস্ট ফ্রেন্ড, ওই জিনিসটা আমার মধ্যে এখন নাই। ইয়াসিন ওই যে বললাম ছোট ভাইয়ের মতো, সোহান ফ্রেন্ডের মতো, তারপরেও কি ফ্রেন্ড হয় না অনেক গলায় গলায় পেরিতে, ওইরকম কিছু না, হ্যাঁ ফ্রেন্ড আসো এরকম, বা তোমার সাথে আজকে আমার ভালো ফ্রেন্ডশিপ, ওকে ঠিক আছে, ওইরকম কেউ নাই।
মানে আলগা পীড়িত টাইপের কোনো কিছু নাই।
তো ওই দিক থেকে আমি আসলে কে কি বললো না বললো ওইটা আমি আর শোনার মতো কোনো স্কোপ নেই, কারণ আমি কারোর সাথে ওইভাবে কানেক্টেড না। আর বুলিং বলতে হচ্ছে ফেসবুকে তো সবাই দেখে অহরহ যে নানা ধরনের। আমি রিসেন্টলি হচ্ছে দেশের যখন একটা ক্রাইসিস গেল, ওই মোমেন্টেতে যখন দেশের অনেক চেঞ্জের কথা আসছিল, আমার মাথায় সবার আগে এটা আসছিল যে এইটা আগে করা উচিত, যে এই যে বুলিং এর শিকার হতে হয় এটা নিয়ে একটা স্টেপ নেওয়া উচিত। তো আমার থেকে বেশি ডিমোটিভেট হতো ইয়াসিন, ও বলতো না মানুষ এই ধরনের কমেন্ট কেন করবে, আমার ভাল লাগে না।
মানে এই ধরনের কমেন্ট বলতে কি ধরনের কমেন্ট হতে এটা বলা যাবে কিনা?
এটা হচ্ছে কি মানুষ হয় কন্টেন্ট ভাল লাগতেছে না, আচ্ছা তোমার কন্টেন্ট ভাল লাগতেছে না, এরকম কন্টেন্ট কেন, এটা পর্যন্ত মানা যায়। বাট হচ্ছে মানুষ এখন এমন পর্যায়ে চলে যায়, মানুষ কন্টেন্ট জাজ না করে আমি দেখতে কেমন, আমার লুক কেমন জাজ করতেছে। তো এটা আসলে ওইভাবে বুঝাই যায় যে কোন ধরনের মেন্টালিটি কিভাবে করে। তো আসলে দেখি মুচকি হাসি, ভাবি যে আসলে কত রকমের মানুষ দুনিয়াতে আছে, যাই হোক বলুক সমস্যা নেই, পজিটিভ নেগেটিভ দুইটা মেনে নিয়েই কাজ করতে হবে।
আচ্ছা, এই যে নতুন যারা কন্টেন্ট ক্রিয়েটরদেরকে বা নারী যারা কন্টেন্ট ক্রিয়েটর আছে, যারা এই স্বপ্নবাজ, আমাদের অনুষ্ঠানটা হচ্ছে মূলত স্বপ্নবাজ, এই যারা স্বপ্ন দেখে স্বপ্নকে বাস্তব করার জন্য যে চেষ্টা করবে, এই যে স্বপ্ন পূরণের যে একটা জার্নি, এখানে বুলিং এর শিকার হবে, বিভিন্ন রকম যে বাধা আসবে, তো এগুলাকে উপেক্ষা করার জন্য তুমি তাদের জন্য কি বলবা?
হুম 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 প্রথমত কথা হচ্ছে লাইফ নিজের নিজের কাছে স্বচ্ছ থাকাটা হচ্ছে সব থেকে বেশি জরুরি। আমি যদি আমার নিজের কাছে স্বচ্ছ থাকি, এখানে 10 জন কি বললো আমার, আমি দুইটা জিনিস খুব বিশ্বাস করি যে আমি নিজের কাছে স্বচ্ছ অ্যান্ড আল্লাহ সব দেখতেছে, এই দুইটা হচ্ছে আমার কথা।
আচ্ছা, নিজের লক্ষ্য ঠিক আর নিজের কাছে পরিষ্কার,
হ্যাঁ সেটাই। এখন হচ্ছে সোশ্যাল মিডিয়া ফেস করলে অনেকে ভাবে যে না এরকম সেরকম অনেক কিছু আমরা কিন্তু ভাবি, কিন্তু তুমি ঠিক কতটা স্বচ্ছ বা কি তুমি যদি জানো তুমি সামনের দিকে আগাও। আর সব থেকে বড় কথা হচ্ছে এখন যেটা মুখে মুখে শুনি ঘরে ঘরে কন্টেন্ট ক্রিয়েটর, এই লাইনে কি করবা, কিছু হবে না। আমার কথা ঘরে ঘরে কন্টেন্ট ক্রিয়েটর ঠিক আছে, কিন্তু সবার তো হচ্ছে সেম ফ্যান বেসটা হচ্ছে না। 100 জন করতেছে, 100 জনের মধ্যে 10 জন কিন্তু ভালো একটা জায়গায় যাচ্ছে, তো আমি সেই 10 জনের মধ্যে থাকবো। ইভেন ধরেন 100 জনই হচ্ছে ভালো একটা পর্যায়ে আছে, কিন্তু বাকি 1000 জন কিন্তু কিছু করতেছে না, সেটা থেকে তো এই 100 জনে থাকাটা বেটার। তো এখন হচ্ছে একটা জিনিস কি হয়, অনেকেই ডিমোটিভেট করে যে ঘরে ঘরে কন্টেন্ট ক্রিয়েটর এই সেই, এই লাইনে কি করবা, আগে লাভ নাই, অনেক কথা।
তা তো অবশ্যই।
বাট আমার কথা হচ্ছে ভাই আমার কাজ আমি করি, 100 জন করুক, 100 জন 100 জনের জায়গায়, আমি আমার জায়গায়, আমারটা আমি কন্টিনিউ করে গেলে আমার ওইটা ফিডব্যাক আমি নিজে পাবো। তো বাকি 10 জন কি করলো এটা আসলে দেখা যাবে না।
তার মানে হচ্ছে যে অন্যের কথা শুনে ডিমোটিভেট না হয়ে নিজের লক্ষ্য স্থির রাখতে হবে।
না না না, তোমার যদি লক্ষ্য থাকে হ্যাঁ স্থির রাখতে হবে।
আচ্ছা, তো এখন আমরা একটু ফানে চলে যাই। সেটা হলো যে বর্তমানে আমরা দেখি যে যারা আসে, এই যেরকম কন্টেন্ট ক্রিয়েটররা যারা ইন্টারভিউতে আসে, তারা সবসময় পিআর এর ড্রেস পরে আসে, পিআর এর ইয়ারিং থাকে, সবকিছু পিআর এ থাকে।
হুম
তো আমি আজকে দেখতে পাচ্ছি যে তুমি খুব সুন্দর একটি টপ পরেছো, তারপর কানের দুল আছে, তো তোমার এইগুলোর মধ্যে কি কি পিয়ারের বা ভ্যানিটিটা পিয়ারের কিনা?
ভ্যানিটিটা আমার রুমমেটের, আমি ধার করে নিয়ে আসছি।
আচ্ছা, ধার করে নিয়ে আসছো।
হ্যাঁ।
আচ্ছা, তো মানে তোমার আজকের কোনো কিছু পিয়ারের আছে কিনা? ঘড়ি, চশমা বা টপসটা কোনো কিছু আছে কিনা পিয়ারের?
না, একটাও পিয়ার নেই।
নেই। তুমি কিন্তু পিয়ার পাও কিনা?
হ্যাঁ, পিয়ার আসে। আমি হচ্ছে রিসেন্ট কোলাবোরেশনে আমার যাওয়া হয়েছে, তাও হচ্ছে কতদিন হবে, 2 মাস হবে যাওয়া হয়েছে। আসে পিয়ার আসে, বাট আজকে কিছু না।
পিয়ার, প্রথম পিয়ার পাওয়ার পর অনুভূতি কেমন হয়েছিল?
প্রথম পিয়ার আমি করেছিলাম 6 মাস হবে, 6 মাস আগে। তো ওইটা কি হয়, আমি আসলে এর আগেও কাজ করেছি, আমি বললাম না আমি লাইভ প্রেজেন্টার হিসেবে কাজ করেছি, তো ওই টাইমটাতে কিন্তু আমার কাছে পিয়ারটা আসতো, বাট পেজের থ্রুতে না, পেজের থ্রুতে আমি এটা এইবারই প্রথম আসা, যেটা 6 মাস আগে। হ্যাঁ, ভালো লেগেছিল যে না আবার মনে হয় পুরাতন প্রফেশনে ফিরে যাচ্ছে।
আচ্ছা, তো স্বপ্নবাজের দর্শকদের জন্য আমরা একটু র্যাপিড ফায়ারে যাই। হ্যাঁ, তো র্যাপিড ফায়ারে আমার প্রথম প্রশ্ন হচ্ছে পছন্দের কনটেন্ট ক্রিয়েটর?
ছেলে না মেয়ে?
ছেলে।
সালমান মুক্তাদির।
আচ্ছা, পছন্দের ঘোরার জায়গা?
আমার সমুদ্র ভালো লাগে।
সমুদ্র ভালো লাগে। আচ্ছা, তারপর হচ্ছে পছন্দের অভিনেতা অভিনেত্রী?
নাটকে না সিনেমায়?
সিনেমায়।
সিনেমায় আমি এখন আসলে অনেকদিন সিনেমা দেখি না, আমার কাউকে এরকম ভালো লাগে না, তো সালমান শাহ ভাইয়া।
আচ্ছা, উনি তো নাই, বর্তমানে কে আছে?
বর্তমানে
আচ্ছা, সিনেমা অথবা নাটক দুটো থেকে নিতে পারো।
নাটকে মোশাররফ করিম ভাইয়া।
আর মেয়ে অভিনেত্রী?
মেয়ে যাবে না।
মেয়ে যাবে না আপু। আচ্ছা, পছন্দের খাবার?
পছন্দের খাবার পাস্তা।
পাস্তা। আচ্ছা, পছন্দের একটা গান?
অনিকেত প্রান্তর, যেটা আমার মানে প্রতিদিন রেগুলার গান শুনতে হলে আমাকে হচ্ছে অনিকেত প্রান্তর দিয়ে শুরু করতে হয়, আর রাহাত ফতেহ আলী খানের ওরিপি দিয়ে শেষ করতে।
আচ্ছা, আমরা কি পছন্দ এক লাইন গান শুনতে পারি কিনা?
অসম্ভব, এই ভয়ে যে ফাটা বাস না, কোনোভাবেই না।
ও আচ্ছা, ফাটা বাস কেন ভয়েসটা?
আমার ভয়ে ফাটা বাস সবাই বলে, খানদানি।
কোন দেশে হানিমুনে যাবা?
হানিমুনে যাওয়ার প্ল্যান নাই, তবে হচ্ছে কোনো প্ল্যান নেই বাইরে যে হানিমুনে যাবো এরকম ভাবা হয়নি, তবে সুইজারল্যান্ডে ঘুরতে যাওয়ার ইচ্ছা ছিল।
আচ্ছা, লাস্ট কবে প্রেম করছো?
লাস্ট কবে প্রেম করছি
মানে প্রেম প্রেম একটা ফিল নিয়ে ঘুরতে গেছো প্রেমিকের হাত ধরে,
খেয়াল নেই।
তার মানে প্রেমিক আছে।
প্রেমিক আসলে জিনিসটা ওরকম না, ফ্রেন্ড।
আচ্ছা, তোমাকে যদি বলা হয় যে তুমি একজনকে চুলে ধরে ঘোরানোর সুযোগ পাচ্ছ, তুমি কাকে ধরে ঘোরাবা?
ইয়াসিন, কারণ ও ওর চুলে হাত দিতে দেয় না।
ওর চুলে হাত দিতে দেয় না।
হ্যাঁ, একমাত্র ওর চুলে চুলে হাত দেওয়া নিয়ে ও রাগ করে, তাছাড়া আমি ওর মাইরা ফেললেও ও কখনো রাগ করবে না।
আচ্ছা, তোমাকে যদি কাউকে থাপ্পড় দিতে বলা হয় কাকে দিবা?
মানে হচ্ছে আমাকে যদি এই সুযোগটা দেওয়া হয় তাহলে হচ্ছে আমার এর আগে আমি লাস্ট যে জব করেছি ওটার যে এমডি স্যার ছিল ওনাকে।
হ্যাঁ, এই সুযোগটা দিতে দেওয়া হয় তাহলে তুমি কাকে দিবা? ওনাকে। আচ্ছা আচ্ছা, আরেকটা বিষয় হচ্ছে যদি তোমাকে কাউকে চুমু দিতে ইচ্ছা হয় বা চুমু দিতে বলা হয় তুমি কাকে চুমু দিবা?
রিসেন্টলি আমার একদম ছোট ভাগ্নি হয়েছে আয়রা। ওকে।
আচ্ছা, তো তোমার শখ কি, হবে কি?
আমার হবি হচ্ছে অনেক কিছু, অনেক স্বপ্ন। এই স্বপ্নগুলোরে আমি আসলে শখ হিসাবে নিই, কারণ স্বপ্ন যখন আমি শখ হিসাবে নেব ওইটা পূরণ করা ইজি হয়ে যায়। তা ওইগুলো বাদ তো হচ্ছে হবে হবে বলতে হচ্ছে আমি ঘুরতে খুব পছন্দ করি, আর এই ঘোরাটা নিয়ে আমার আসলে কিছু ড্রিম ছিল, যেমন আমার একটা ট্রাভেল এজেন্সি থাকবে এই সেক্টরে বিজনেসে। তো আমার আসলে স্বপ্ন হচ্ছে বিজনেস ওমেন হওয়া। তো এটাতে আমার ইচ্ছা যে আমার প্রত্যেকটা সেক্টরে একটা করে বিজনেস থাকবে, আর ওইগুলোই আমার শখ থাকবে।
আচ্ছা, কাকে বেশি ভালোবাসো?
আব্বা, জানি আম্মা রাগ করবে, কিছু করার নাই, কিন্তু আব্বা।
আব্বা। আব্বা। আচ্ছা, বিয়ে করছো কবে?
বিয়ে করছি 25 না হলেও 26 ইনশাল্লাহ, মানে 25 সাল না হলেও 26 সালে ইনশাল্লাহ।
26। আচ্ছা, এই 25 না হয়ে 26, এটার কারণ?
এটার কারণ হচ্ছে প্রথমত আমার গ্র্যাজুয়েশন শেষের পরে আমি আমার বললাম বিজনেস করার প্ল্যান, তো ওইটা যদি হচ্ছে দেখি আমি 25-এর মধ্যে ঠিকঠাক, কারণ আগে আমার বিজনেস, আমার কেরিয়ার, মানে এরকম আমার একটা ইয়া যে আমি এগুলো করে দেন আমি বিয়েতে গিয়ে সুন্দর মতো গুছিয়ে সংসার করবো আর বিজনেস করবো।
আচ্ছা, আমরা আজকে এখন চলে যাব হচ্ছে Ashafa ভ্যানিটি ব্যাগে। Ashafa ব্যাগে কি থাকে?
দেখাতেই হবে।
হ্যাঁ, দেখাতেই হবে সবসময় কি থাকে, দেখি তো একটু দর্শক দেখুক যে কি নিয়ে ঘুরে।
ব্যাগটা হচ্ছে আমার রুমমেটের, আমার হোয়াইট ব্যাগটা হুট করে অনেকদিন দেখি বের করা হয়নি, একটু ময়লা ময়লা করে বললাম দাও নিয়ে আসি ব্যাগটা রুমমেটের, তারপর জিনিস নেওয়া হয়েছে। প্রথমত কন্টেন্ট ক্রিয়েটর হলে যেটা হয় ইনস্ট্যান্ট কন্টেন্ট মাথায় আসে, বাহিরে করতে হয়, ছোট্টখাটো একটা কি এটা বলে মাইক্রোফোন, দেন হচ্ছে এয়ারপডস,
আচ্ছা আচ্ছা
এটা কি কানের দুল, কানের দুল এমনি থাকে না, আজকে হয়তো নিয়ে আসছে ভুলে তাড়াহুড়ায়, ছোট্ট একটা ক্লিপ,
আচ্ছা, এইগুলার ভিতরে কোনো কিছু পিয়ারেট থাকলে বলো। হ্যাঁ,
পেয়ার, আসলে একটা ফেস পাউডার, ছোট্ট একটা লিপস্টিক, আর কি, আর হচ্ছে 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 এখন এটা। আর আমার মাথার একটা ছিল, আমি ব্যাগ চেঞ্জ করার জন্য, ওইটা আমার কাছে নাই, এটা হচ্ছে ওইটা ওই ব্যাগে মনে মেবি রয়ে গেছে।
এটা কখন কখন ব্যাগে ঢোকানো হয়েছে, মানে কি কারণে থাকে এটার সাথে?
এটা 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 আমার কাছে আসলে সব সময় থাকে, আমি যেই ব্যাগই নেই ওই ব্যাগই থাকে। এটার একটা মজার কাহিনী আছে, হুট করে ইদানিং খুব আন্দোলন হচ্ছে, তো দেখা যায় আমি যখন প্রথম আন্দোলনে যাওয়া হয়েছিল, ওইটাতে হচ্ছে আমার কাছে কোনো পতাকা ছিল না, কিছু ছিল না, মানে খুব খালি খালি লাগছিল। দেন আমি দুইটা পতাকা মাথায় একটা আর এটা আমার কাছে ছিল, আমি যেই ব্যাগে চেঞ্জ করি সবকিছুর সাথে এটা চেঞ্জ করে নিয়ে নেওয়া হয়, কখন আন্দোলন হবে আমি চলে যাব, হ্যাঁ এরকম, হ্যাঁ বলা যায়।
হ্যাঁ, মানে কখন আন্দোলন শুরু হয়? ও আচ্ছা, আন্দোলনের পূর্ব মানে প্রস্তুতি বলা যায়।
এটা আসলে কি ওই আন্দোলনের সময় থেকে আমার ব্যাগে থাকে, আমি ব্যাগ যদি চেঞ্জও করি দেখা যায় যে যা আছে সব একবারে আরেক ব্যাগে নিয়ে নেই, ওইটার মধ্যে এটা থেকে যায়।
আচ্ছা, আরেকটা জিনিস, এত কিছুর মধ্যে একটা জিনিস জানা হয় নাই যে এই যে আমাদের অনুষ্ঠানটা তো হচ্ছে Shopno Buzz, যারা স্বপ্ন দেখে স্বপ্ন তৈরি করে, এই শারীরিক অসুস্থতার জন্য অনেক সময় জব করতে না পারার কারণে কন্টেন্ট ক্রিয়েটর হয়ে ওঠা, বা এই যে জীবনে কোনো মানে এরকম কোনো স্যাড স্টোরি আছে কিনা যেটা কখনো কাউকে বলা হয় নাই, কিন্তু আসলে যেটা মনে হলে আসলে এই চোখ একটু ছলো ছলো হয়ে যায়, বা কি একটা ধাক্কা, এরকম কোনো ধাক্কা আছে জীবনে যেটা আসলে ওভারকাম করেছো, যেটা থেকে আমাদের দর্শকরা কিছু জানবে?
হুম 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 প্রথমত হচ্ছে আমি ছোটবেলা থেকে খুব চঞ্চল, মানে আমি ছোটবেলা থেকে লাইফটা যেভাবে এনজয় করেছি একটা ছেলেও সেভাবে এনজয় করে। আমি তো হচ্ছে গ্রামের দিকে বড় বড় হওয়া হয়েছে, এই পুকুরে এই গাছে এই অমুকের এটা চুরি করতেছি, এইভাবে আমার সবকিছু ছিল। ইভেন আমার বড় বেলাটাও ছিল আমার ছোটবেলা। আমি ক্লাস 9-10-ও যখন পড়তাম, আমার আব্বা হচ্ছে আমার স্কুলের স্যারদের কাছে বিচার দিত, ওকে একটু বললেন ও এখনো বাচ্চাদের সাথে পুতুল খেলে, কোথায় কোথায় চলে যায়, এটা করে সেটা করে। গোলাম মুস্তাফা স্যার এসে আমাকে প্রায় প্রায় বলতো, তোর আব্বু আজকে এটা বলে বিচার দিছে, তুই কি বড় হবি না? তো হচ্ছে কি 2019 পর্যন্ত আমার লাইফটা অনেক, মানে আমি চঞ্চল আসা যেটা অ্যাকচুয়ালি এখন সবসময় মানুষ দেখে না, শুধু হচ্ছে ওই আমার ভিডিও পেজের মধ্যে একটু একটু দেখে, তাছাড়া আমি এখন অনেকটাই চুপচাপ। কিন্তু আমি যে আসলেও কতটুকু চঞ্চল সেটা 2019-এর আগে যারা আমার লাইফে ছিল তারা জানে। তো 19-এর পরে কি হয়েছে যে ভার্সিটি ভর্তি হওয়া, আরো আদার্স কিছু ইস্যু, হেলথ ইস্যুটা নিয়ে আমি প্রথম 1-2 বছর খুব একটা মানে ঝামেলা মনে হয় নাই, কিন্তু লাস্ট 2 বছর যাবত আমি মানে দেখা যাচ্ছে কি আমি একসময় আব্বা আম্মাকে সান্ত্বনা দিতাম যে টেনশন করো না তোমরা, কিছু হবে না, আমি পারবো। কিন্তু রিসেন্টলি আমার শরীরের কন্ডিশন আস্তে আস্তে এমন হতে লাগলো, আমি নিজে নিজের নিয়ে কনফিউজড হয়ে গেলাম। ইভেন আমি আব্বা আম্মার সাহস দিতাম তোমরা টেনশন করো না, সব ঠিক হবে। এখন আমি আমার আব্বার সাথে মানে একটু দূরত্ব ছিল, বাট আমার অসুস্থতার পরে মানে আব্বা, আমি আব্বা বলতে পাগল, সে আমি বলতে অন্ধ, আমি সে বলতে অন্ধ, এরকম অবস্থা। তো কি হয়, মানুষ যেটা জানে না, মানুষ আমাকে হচ্ছে যারা অতীতেও জানতো বা এখনো জানে, সবাই জানে যে হ্যাঁ আমি খুবই হাসি খুশি। কারণ আমার ইয়াটা কেমন, আমার সাথে 5 মিনিট 10 মিনিট কেউ থাকবে তার হাসতেই হবে। এখন জানি না যে আসলে তারা এমনি হাসে নাকি আমার কথা এরকম। তো এরকম যে চঞ্চলতা একটা জিনিস ছিল, এটা 19-এর পর আসলে আমার লাইফে আর নাই। সেটা অনেক ইস্যু, যাই হোক একটু অনেক ঝামেলা ছিল লাইফে, অসুস্থতা আদার্স সবকিছু মিলিয়ে। তো মানুষ যেটা জানে না সেটা বলবো যে আসলে সত্যি কথা বলতে মানুষ ভাবে যে আমার অনেক ফ্রেন্ড সার্কেল এইটা সেটা, আমার আসলে কেউ নাই, আমি খুব একা। ইভেন আমি মনে হয় না যে লাস্টে 2-3 বছরের মধ্যে আমি আমার মনের কথা বা কোনো কিছু শেয়ার করছি কারোর সাথে, ওইভাবে আমার ফ্র্যাঙ্কলি করা হয় নাই, সব নিজের মধ্যে হজম করতে হয়েছে। আর সব থেকে বড় কথা যেটা যে হচ্ছে আমার অসুস্থতাটা নিয়ে আব্বু খুব টেনশন করে, যে জিনিসটা আমি খুব প্যারা খাই। যেমন আমি হোস্টেলে থাকি, হোস্টেলে আমার রুমমেট খুব একটা থাকে না, সত্যি কথা বলতে আল্লাহ 30 দিনে দেখা যায় 25 দিনে আমি কান্না করতেছি, ডিপ্রেশনে এসে, এই জিনিসগুলো কেউ জানে না আসলে। আমার পেজ বলেন, আমার রেগুলার লাইফ বলেন, ইভেন এগুলো জানার
মানে আমরা যে ক্যামেরার ভিতরে বা সোশ্যাল মিডিয়ায় যে হাসি খুশি Ashafaকে দেখি সারাক্ষণ ফানি কন্টেন্ট করছে, আসলে সত্যিকার অর্থে তার কোনো বন্ধু নাই, সে খুবই একা একা, বা কোনো মানে মানে তার মাসে 30 দিনে 25 দিন কাটতে হয় একা একা ডিপ্রেশনে গিয়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা বলা যায়, আমার আসলে কোনো ফ্রেন্ড নাই, কাটতে হয় এরকম অবস্থা। আর এটা যে শুধু আসলে ফ্রেন্ড নেই একা আদার্স ইস্যু এরকম না, ওই যে বললাম যে আব্বা আম্মার জন্য টেনশন হয়, যে আমার হেলথ ইস্যু, তারপরে বাবা মার বয়স হয়ে গেছে না, একটা টেনশন যে কিভাবে কি করবো, এটাই আসলে।
আচ্ছা, তো তোমাকে অনেক অনেক ধন্যবাদ আমাদের নতুন সময়কে সময় দেওয়ার জন্য, স্বপ্নবাজে আসার জন্য। তো সুপ্রিয় দর্শক, তো আপনাদেরকে আবার আমাদের সঙ্গে থাকার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। পরবর্তীতে আরো কেউ একজন চলে আসবে আপনাদের সামনে, নতুন একজন অতিথি নিয়ে হাজির হয়ে যাব, যারা স্বপ্ন দেখে, স্বপ্ন দেখায় এবং স্বপ্ন তৈরি করে। তো ততদিন পর্যন্ত ভালো থাকুন, সঙ্গে থাকুন। ধন্যবাদ।